সুখবর রয়েছে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, ভাগ্যবান এইচএসসি ব্যাচ 2025। তোমাদেরকে অবশ্যই আমি ভাগ্যবান বলবো যারা কিনা পাশ করছো, আর ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য। দেখো কি সুখবর রয়েছে এবং কয়েকটা বিষয় দুঃখেরও বিষয় রয়েছে তোমাদের, শুধুমাত্র যে সুখবর সেটাই আমি বলবো না। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আর অবশ্যই ভিডিওর শুরুতে বলে রাখি, তোমরা যারা TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে কথা বলবো বিভিন্ন জায়গায় তোমরা শুনতেছো বর্তমানে যে এত এত আসন ফাঁকা থাকবে, 11 লক্ষ আসন ফাঁকা থাকবে, সেক্ষেত্রে একদম প্রত্যেকটা শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। মূলত বিষয়টা একদম মোটেও সেরকম না। তোমাদেরকে প্রথমে ক্লিয়ার করি যে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তোমাকে এরপর চান্স নিশ্চিত করতে হবে। ধরো তোমরা 6 লাখ শিক্ষার্থী এবছর পাশ করছো, তোমরা দেখতে পাচ্ছ যে 11 লক্ষর মতো আসন ফাঁকা, তাহলে তোমাদের 6 লক্ষই তো তারা পাবলিক বিশ্ববিদ্যালয় বা যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে অনার্সের সিট দিয়ে দিতে পারে। বিষয়টা এরকম না, মানে কোনো ভর্তি পরীক্ষা না নিয়েও তো দিয়ে দিতে পারে, বা ভর্তি পরীক্ষা নিলেও নিয়ে চান্স পেলো, বা অনেকেই মানে সকলেই সেটেল হয়ে গেল, বিষয়টা এরকম হতে পারে না। কিন্তু আসলে তখন তো এরকম হয় না। বিষয়টা কেমন হয় যে অনেকে চান্স পায়, অনেকে চান্স পায় না। মূল কারণটা কি? এটা হচ্ছে তোমাকে ধরো প্রতি বছরই কিন্তু এরকম শিক্ষার্থী হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী পাস ফেল থাকে। ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা যদি ধরি, সেখানে ধরো সাপোজ 4 লক্ষ শিক্ষার্থী তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিবা, সেক্ষেত্রে চান্স পাবা কতজন? চান্স পাইবা তোমরা সর্বোচ্চ 4000 বা 3700, এরকম। এই 24-25 সেশনে 3700 আসছে। তাহলে এই ধরো 4000 শিক্ষার্থী চান্স পাইলা, বাকি 4 লক্ষ থেকে 4000 চান্স পাইছো, তাহলে বাকিগুলো কি বাদ হয়ে গেল। এখন ধরো তোমরা সারা বাংলাদেশে পাশ করছো 6 লক্ষ শিক্ষার্থী এসএসসিতে, আর ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিছো 4 লক্ষ, বাকি 2 লক্ষ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দিছো পরীক্ষা, বিভিন্ন জায়গায় চান্স হয়েছে। তাহলে বলো এখানে তোমাদের সিট দিয়ে দেওয়া হলো কোথা থেকে, বা তোমাদের সুখবরটা কোথা থেকে? ওই যে 11 লক্ষ আসন ফাঁকা, তার মানে তোমাদেরকে দিয়ে দিছে, বিষয়টা এরকম? মোটেও এরকম না। তবে দেখো এখন তোমাদের সুখবরটা কি সেটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার বলি। প্রথমে অন্য ধরনের তোমাদেরকে বুঝালাম, আবার মেন্টালি প্রেশারে পড়িও না। দেখো বিষয়টা হচ্ছে বর্তমানে সকল বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু নিস্তব্ধ অবস্থায় আছে। তোমাদের রেজাল্ট দেখে সবাই কিন্তু হতাশ, কারণ তারা ভাবছিল হয়তোবা তাদের গ্রেড, তোমরা জানো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদনের একটা গ্রেড পয়েন্ট থাকে, একটা শর্ত থাকে যে এত পয়েন্ট হলে আবেদন করতে পারবে, এত পয়েন্টের নিচে আবেদন করতে পারবে না, এরকম থাকে। তো তারা এটা কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে আগেই জানিয়ে দেয়। কিন্তু রাইট now আজকে অক্টোবর মাসের শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু সরাসরি ভর্তি বিজ্ঞপ্তি দেয় নাই। তবে সম্ভাব্য তারিখ দিয়েছে, সম্ভাব্য তারিখ যে হ্যাঁ অমুক তারিখ থেকে শুরু হবে, ভর্তি পরীক্ষা শুরু হবে, কিন্তু আবেদন কবে, কিভাবে আবেদন করতে হবে, কত পয়েন্ট লাগবে, এই ধরনের কোনো ক্রাইটেরিয়া এখন পর্যন্ত তারা দেয় না। কেন দেয় নাই? এতদিন তারা অপেক্ষা করছিল তোমাদের রেজাল্টের, এখন যেহেতু রেজাল্ট দিছে এখন আস্তে ধীরে দিবে। তবে সুখবরটা হচ্ছে তোমাদের এই যে তারা তো দেখতেছে তোমাদের ভূমি ধস রেজাল্ট ফেল, মানে একদম কম জিপিএ, সেক্ষেত্রে হয়তোবা তারা যদি চায় এটা করতে পারে যে একটু নম্বরটা কমিয়ে আনবে। তবে একটা জিনিস মাথায় রাখো, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই অবশ্যই তোমার নম্বর কমিয়ে আনবে। তারা বিগত বছরগুলোতে 2.50 করে রাখছে মেবি, এবছর হয়তোবা 2 পয়েন্টে নিয়ে আসতে পারে, অথবা 3 পয়েন্ট রাখছিল যাদের জন্য মানব বিজ্ঞানের জন্য, তাদের জন্য হয়তোবা 2.75-এ নিয়ে আসবে এসএসসি এবং এইচএসসি আলাদা করে। এটা সুযোগটা তোমরা অবশ্যই অবশ্যই পাইবা। তবে মূল বিষয় হচ্ছে পাবলিক মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এরা কি করবে? তো এরা দেখো মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে কিন্তু 3 পয়েন্ট করে পাওয়া লাগে এবং মোটে আবার 7 পয়েন্ট পাওয়া লাগে মানবিকের জন্য, আর বিজ্ঞানের জন্য মোটে 8 পয়েন্ট পাওয়া লাগে, এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.50 করে পাওয়া লাগে। সেক্ষেত্রে ওরা এটা 24-25-এর ক্রাইটেরিয়া, এখন 25 সালে আইসা, 25-26 সেশনে আইসা যদি তারা এই অবস্থা দেখে হয়তোবা কমাতে পারে, কিন্তু না কমানোর সম্ভাবনাই বেশি। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দিয়ে দিছে, সেখানে কমানোর আর কোনো সুযোগ নেই। চট্টগ্রাম বাকি আছে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারাও হয়তোবা একটু একটু কমাতে পারে, মানে সর্বোচ্চ 25 পয়েন্ট কমিয়ে দিতে পারে। যাদের 3 পয়েন্ট ছিল তাদের কমিয়ে আনবে, 2.75 এরকমটা আনতে পারে। তো এই বিষয় ওভারঅল মানে এই যে মানে পয়েন্টের একটা ক্রাইটেরিয়া তারা দিবে, এই ক্রাইটেরিয়ার দিক থেকে তোমরা একটু সুবিধা পেতে পারো। এটা হচ্ছে তোমাদের মানে সুখবরের বিষয় বা বিভিন্ন জায়গায় দেখতেছো। তবে আমি বলবো তোমাদের এটাকে সুখবর বা এটাকে সুযোগ মনে করেই তুমি বসে থেকো না। দেখো তোমার এই এসএসসিতে 2 পয়েন্ট পাও, নয়তো 3 পয়েন্ট, নয়তো জিপিএ 5 পাও, এটার ভ্যালু সর্বোচ্চ 1 বছর, 1 বছরও না, তোমরা তো এডমিশনে আইসা পড়ছো। এরপরে কিন্তু তোমার এই যদি বিশ্ববিদ্যালয়ে চলে যাও তাহলে আর তোমার এটার কোনো ভ্যালু থাকবে না। তুমি হ্যাঁ এখন কোথায় আছো, বর্তমানে বিশ্ববিদ্যালয়ে আছো। আর যদি এসএসসিতে 2 পয়েন্ট পাস করো, এরপর যাও একটা কলেজে, আমি অবশ্যই ইনসাল্ট করতেছি না, ধরো একটা কলেজে গেলা তুমি, এরপর সারা বছর তোমার বহন করতে হবে অমুক কলেজে পড়ে, মানে কলেজের স্টুডেন্ট হিসেবে। আর যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসবা তখন আর কিন্তু কলেজ বলবে না, সবাই বলবে যে হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে পড়ে। ওই এসএসসিতে তুমি 2 পয়েন্ট পাইছো না 3 পয়েন্ট নাই প্লাস, ওটার আর কোনো ভ্যালু থাকবে না। তো আমি সর্বমোট বোঝাতে চাইছিলাম এটাই যে তোমার 2 পয়েন্ট পেয়ে হতাশ হওয়ার কিছু নেই, 2.50 পাইছো, হ্যাঁ রিল্যাক্স, সমস্যা নেই। এখন মন ভাইঙ্গা যায় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিবা না বা ভালোভাবে পড়বা না, যে শেষে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতেও চান্স না হয় তখন কি করবা? এই জন্য আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো রেজাল্ট যা হয়েছে আলহামদুলিল্লাহ মেনে নিলাম, এবার সামনের যে স্টেপ সেটাকে আমি ভালোভাবে ফিল আপ করতে পারলেই হচ্ছে আমার মূল গোল বা মূল লক্ষ্য অর্জন হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নিয়ে সর্বশেষ একটি ভিডিও। তোমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলা, হ্যাঁ অনেকে আবার অনেক জায়গায় প্রশ্নও করতেছো যে ভাইয়া আমার তো পয়েন্ট কম, আমি কি করবো, চান্স পাবো কিনা। পয়েন্ট কম টম এটার মানে কয়েকটা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম ক্রাইটেরিয়া নাই যে 1 পয়েন্ট পেলে 2 পয়েন্ট পেলে আবেদন করতে পারবা না, তুমি 2 পয়েন্টেও আবেদন করতে পারবা জাতীয় বিশ্ববিদ্যালয়। সেক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রাখি। তোমাদের জন্য আমি সর্বদা চাইবো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা ভালোভাবে তোমরা নাও। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে শিক্ষার্থীরা। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে। যে কোনো তথ্য জানতে আমাকে আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো, আবার আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানেও জানতে পারো, আমরা বিভিন্ন তথ্য সেখানেও আপডেট দিয়ে থাকি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।